জেল পুলিশে আবার প্রচুর নিয়োগ, এই নিয়ে বিস্তারিত তোমার সাথে আলোচনা করবো। আগের দিন একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে অনেক কমেন্ট এসে ওদের ঠিকঠাক বুঝতে পারছে না, তাই ভিডিওটি আমি পুরো বিস্তারিতভাবে তোমার সাথে আলোচনা করবো। তাই ভিডিওটি প্রথম থেকে এ টু জেড দেখো, তাহলে কোনো অসুবিধা থাকবে না। আর ফর্ম ফিল আপ শুরু কিন্তু আজকে থেকে, আজকে অর্থাৎ পনেরো দুই তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু। তাই বিষয়টি কি সম্পূর্ণ তোমরা ক্রাইটেরিয়া জেনে নাও, তারপর অনায়াসে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। অনেকে পিডিএফ ফাইল ইংলিশে থাকার জন্য অনেকে ঠিক বুঝতে পারছে না, কিন্তু আমি বেঙ্গলিতে করে দিয়েছি, ভালোভাবে তোমরা পড়তে পারবে আর এখানে ভিজিট করেও তোমরা দেখতে পারবে। তো দেখো, পশ্চিমবঙ্গ জেল পুলিশে নিয়োগ করা হচ্ছে। তোমরা জানো কিছুদিন আগে আট হাজার চারশো উনিশটি পদের জন্য পশ্চিমবঙ্গ পুলিশে নেওয়া হয়েছিল, আর এবার নেওয়া হচ্ছে জেল পুলিশে। ভিডিওটি দেখাবো যে ভালো লেগে থাকে লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রচুর ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিতে পারো। তো দেখো, এটা নেওয়া হবে কিন্তু মহিলারা ফর্ম ফিল আপ করতে পারে, এমনকি পুরুষরাও ফর্ম ফিল আপ করতে পারবে। ওয়ার্ডার অর্থাৎ জেল পুলিশের ক্ষেত্রে লোক নেওয়া হচ্ছে, মহিলারাও আবেদন করতে পারবে, পুরুষরাও কিন্তু আবেদন করতে এটাতে পারবে। যোগ্যতা মাত্র মাধ্যমিক যোগ্যতা থাকলে হবে, তবে তার সাথে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। যোগ্যতা মাধ্যমিক অথবা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। যদি কম্পিউটার না সার্টিফিকেট থাকে কোনো অসুবিধা নেই, তুমি ভোকাশনাল যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটা তো তোমার চলে যাবে। এখানে লিখে দিয়েছে West Bengal State Council of Technical Vocational Education and Skill Development or Youth Computer Training Centre, অর্থাৎ তোমার হচ্ছে কোনো ইউথ কম্পিউটার যুব কম্পিউটার সেন্টার থেকে তোমার হচ্ছে যে সার্টিফিকেট থাকে তাও চলবে, অথবা তুমি যে ভোকাশনাল কোর্স করে থাকো তাও চলবে। তাহলে আশা করি যোগ্যতা নিয়ে তোমাদের এখানে কোনো প্রশ্ন থাকা উচিত নয়। মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটারের, অথবা তোমাদের ভোকাশনাল কোনো সার্টিফিকেট থাকলে তুমি এখানে ফর্ম ফিল আপ করতে পারছো। আচ্ছা, এরপরে আসছে বয়স। তোমাদের বয়স যেটা লাগবে এক এক দু হাজার উনিশ সাল অনুযায়ী, এক এক দু হাজার উনিশ সাল অনুযায়ী আঠেরো থেকে সাতাশ বছর বয়স হতে হবে। দেখো, এক এক দু হাজার উনিশ সাল অনুযায়ী আঠেরো থেকে সাতাশ বছর অবধি তোমাদের বয়স হতে হবে। অবশ্যই এক এক দু হাজার উনিশ সাল অনুযায়ী আঠেরো থেকে সাতাশ বছর বয়স হতে হবে। এখানে আশা করি কোনো অসুবিধা তোমাদের নেই। আচ্ছা, আবেদন তোমরা অনলাইনে অথবা অফলাইনে করতে পারো। অনলাইনে আবেদন করার জন্য তোমরা যাও W W W dot West Bengal police dot gov dot in, W W W dot West Bengal police dot gov dot in এই ওয়েবসাইটে যাও বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলে সার্চ করো, প্রথম যে অপশানটি পাবে সেই অপশানটিতে যাও। তারপর দেখো উপরের দিকে মাথার দিকে তোমার রিক্রুটমেন্ট অপশান পাচ্ছে, রিক্রুটমেন্টে ক্লিক করলেই দেখবা অপশান পেয়ে যাবে ফর্ম ফিল আপ করার। আচ্ছা, আবেদনের তারিখ যেটা অনেকে বলছিল আবেদনের তারিখ, তো আবেদনের তারিখ হচ্ছে পনেরো দুই দু হাজার উনিশ থেকে চোদ্দো তিন দু হাজার উনিশ তারিখের মধ্যে ফর্ম ফর্ম ফিল আপ করতে পারবে। পনেরো দুই দু হাজার উনিশ থেকে চোদ্দো তিন দু হাজার উনিশ তারিখের মধ্যে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারছো। বলতে গেলে এক মাস এক মাস তোমাদের হাতে সময় দিয়েছে, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তভাবে করতে পারো ফর্ম ফিল আপটি। তারপরে এখানে বলেছে the last date of the receipt of filled application from the through the post service. যদি তোমরা পোস্ট অফিসের মাধ্যমে তোমার অফলাইনে এটা চালানটা মানে জমা দিতে চাও তাহলে কিন্তু তোমাদের চোদ্দো তিন দু হাজার উনিশ এটাই তোমার লাস্ট ডেট। চোদ্দো তিন দু হাজার উনিশ এটাই কিন্তু লাস্ট ডেট, এর মধ্যে তোমায় পৌঁছাতে হবে অ্যাপ্লিকেশনটা। Last date of the deposit of the application and the processing fees of the ins In respect for of only the application through the online using United Bank of India challan will be. আর যদি ইউনাইটেড ব্যাংকের চালান তুমি কাটাতে চাও অনলাইনের ক্ষেত্রে, তাহলে ষোলো তিন দু হাজার উনিশ তারিখ তোমার লাস্ট ডেট। ষোলো তিন অনলাইনে টাকা কাটানোর শেষ ডেট ষোলো তিন দু হাজার উনিশ। এত ঝামেলার বস দরকার নেই, আমি তোমাদেরকে সোজা পথই দেখাই। তোমাদের কী দরকার, আবেদনের তারিখ হচ্ছে তোমাদের লাস্ট ডেট ধরে নাও চোদ্দো তারিখ। এই চোদ্দো তারিখের মধ্যে তোমরা ফর্ম ফিল আপটা করে নেবে, অত কিছু দরকার নেই। চোদ্দো তারিখের মধ্যে বিকাল পাঁচটার আগে ফর্ম ফিল আপটা করে নেবে, সমস্ত ঝামেলা কমপ্লিট। একদিন আগেই করে নেবে, তেরো তারিখে দরকার হলে ফর্ম ফিল আপটা কমপ্লিট করে নেবে, ঠিক আছে। আশা করি ভিডিওটি তোমার অনেকটা উপকৃত হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডের কাছে ছড়িয়ে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম। নতুন টিউটোরিয়াল তোমার সাথে দেখা হবে। জয় হিন্দ।